সেদ্ধ পিঠে, পাটিসাপটা, দুধ পুলি, তারপরে গ্রামে গিয়ে চিতই পিঠে, ভাপা পিঠে অনেক খাওয়া হয়েছে। এবারে ভাজা পিঠে খাওয়া হয়নি বলে মনটা কেমন ভাজা পিঠে ভাজা পিঠে করছিল। দুর্গাপুরে এসে দেখি যে এখানে ভাজা পিঠের আয়োজন চলছে। আমার ননদও এসেছে। আর ভাজা পিঠে খেতে খুব ভালো লাগে, একটা নুন ঝাল মিষ্টি স্বাদ হয়। মুগ ডালটাকে ভালো করে ভেজে রাঙা আলু দিয়ে সেদ্ধ করতে দিতে হয়। তারপরে অর্ধেক সেদ্ধ হয়ে যাওয়ার পরে ওর মধ্যে একটু আদা কাঁচা লঙ্কা বাটা, তারপরে একটু বিট নুন আর একটু খেজুর গুড়ের পাটালি দিতে হয়। দিয়ে ভালো করে নাড়তে চাড়তে হবে। ভালো করে নাড়তে চাড়তে নেড়ে চেড়ে শুকনো করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু পুর দিতে হয় এর মধ্যে। পুরটা হয় ক্ষীরের পুর বা নারকেলের পুর। আজকে আমাদের ক্ষীরের পুরই আছে, নারকেলের পুর দিলেও খুব ভালো লাগে। যখন একদম শুকনো হয়ে যাবে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে চাল গুঁড়ি দিয়ে আটা মাখার মতন সুন্দরভাবে মেখে নিতে হবে। তারপরে পুলির আকারে গড়ে পুর দিয়ে পিঠে গড়তে হবে। আর আমার শ্বশুরমশাই এগুলোতে একদম এক্সপার্ট, যে কোনো স্ন্যাক্স, মিষ্টি, পিঠের আইটেম বানাতে।
সাইজ নিবি, এই এতটা করে, অত বড় সিদ্ধ পিঠে হয়ে গেল, দেখ এইটুকু নিবি, নিয়ে হাতে করে এরকম করে গোল করবি, করে এই বুড়ো আঙুল দিয়ে টিপে দিবি, দিয়ে একটুখানি নিবি।
বাবা শেখাচ্ছে বোনকে কিভাবে ভাজা পিঠে পুলিটা করতে হবে। আমি একবার প্রথমবার করেছিলাম, বড় বড় হয়ে গেছিল, মোটা মোটা। সেই বেনারসি গেছিলাম, নিয়ে গেছিলাম, মনে আছে?
হ্যাঁ, ওটা এরকমই, ওটা পুরটা মানে আলাদা কিছু দিয়েছিলে না?
হ্যাঁ, নারকেল দিয়েছিলাম। আর এটাই এইভাবেই বানিয়েছিলাম।
শুকনো শুকনো ভাবে বানিয়েছিলে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওটা কিন্তু দারুণ হয়েছিল। আমার তো এত ভালো লেগেছে, আমি সবকটা খেয়ে নিচ্ছি।
ওটা ওই সঞ্জুদাও বলছিল ভালো হয়েছে, খেয়েছিল।
হ্যাঁ,
মুগ ডাল আর রাঙা আলু দিয়ে এইভাবেই করেছিলাম। আর পুরটা শুধু নারকেল নারকেল দিয়েছিলাম, গুড় নারকেল।
মানে শুকনো শুকনো হয়েছে, মানে নারকেল দিয়ে।
হ্যাঁ, শুধু ভেজেছিলাম, এইভাবেই করেছিলাম।
আচ্ছা,
কিন্তু আমার প্রথম করেছি অত ইয়ে নেই তো, মানে বড় হয়ে গেছিলো, বড় বড় হয়ে গেছিলো।
হ্যাঁ, বড় হোক আর যাই হোক, টেস্টটা তো ভালোই হয়েছিল। হ্যাঁ।
আমার খুব ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, এই জন্যে আজকে আমি কিছু করতে পারবো না। আমার শাশুড়ি বলে দিয়েছে, মা বলেছে যে এখন জল ঘাটবে না, এই জন্যে আমি এখন করছি না কিছু। আমি দেখছি আর ভিডিও করছি আপনাদের জন্য। পিঠেগুলো এবার তেলে ছেড়ে দিয়েছে, ভাজা হচ্ছে। ভাজা পিঠে ভাজা হচ্ছে এখন। দুটো ডিজাইনের, আমার ননদ করেছে হচ্ছে এগুলো, আর বাবা করেছে এগুলো। আমি কিছুই করিনি, বোন আর বাবা মিলে বানিয়েছে আর মা ভাজছে।
দিয়ে দে, দিয়ে তেলটা তুলি,
প্রথম ব্যাচের পিঠে হয়ে গেছে ভাজা।
তেলটা তুলি টেস্ট।
কেমন হয়েছে তনু খেয়ে বল?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? আমার ভাগ্নি বললো ভালো হয়েছে, আমিও খাচ্ছি। নুন ঝাল মিষ্টি হয় এই পিঠেটা, ভাজা পিঠেটা খুব ভালো লাগে খেতে। এখনো ভাজা চলছে, এক লট উঠেছে, তার মধ্যে আমরা খেতে শুরু করে দিয়েছি। সেকেন্ড লট উঠছে, এটা প্রথম লট হয়ে গেছে। কেমন হয়েছে মা ভাজা পিঠে?
ভালোই হয়েছে।
বাবা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
এই কেমন হয়েছে ভাজা পিঠে? ভালো হয়েছে?